ওমরে ফারুকের জন্য দোয়া কবুল করল কে বিশ্বাম আর কামি দাঁড়িয়ে আর কামে বসে দাওয়াত দিচ্ছেন হঠাৎ সাইদান ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসলেন আল্লাহ রাসুল ইসলামকে হত্যা করবেন বলে সাহাবারা এসে তথ্য দিলেন ইয়া রাসুল আল্লাহ আপনি ছুটেন দৌড়ার পালিয়ে যান ওমর আল খাব আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল বুঝছো তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাতে আমি তাহাজ্জুদের সালাত শেষে দোয়া করেছি আজ বোধহয় ওই দোয়া কবুল হতে শুরু করেছে زیدান ওমর ফারুক আসলেন এসে তলোয়ার রেখে দিলেন ফিতেলে আঙ্গুল চলে বলতে শুরু করলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সুবহানাল্লাহ পড়েন কালিমা মুসলমান হয়ে গেলেন আল্লাহর হাবিবকে বললেন এরাসুল আল্লাহ আপনি যে লুকায় লুকায় ঘরে দাওয়াত দেন কারণ কি বাইরে চলে আল্লাহ হাবিব বললেন না এটা মা কি জীবন এখানে গোপনে দাওয়াত দিতে হবে আল্লাহ রসু কথা বলার পরে ওমরে ফারুক বললেন তাহলে আল্লাহীসাল কোরআন ও কি হাত এই যে কোরআনের কথা আপনি শোনাচ্ছেন এটা কি সত্য কিতাব নয় এটা কি সত্য কিতাব না আলাহিসাল ইসলাম ও দিন হাব আমাদের ইসলাম কি সত্য ধর্ম নয় আলাহিসাল্লাহু আমাদের আল্লাহ কি সত্য রব নয় আল্লাহ হাবিব বললেন সত্য তো সব যদি সত্য হয় তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহ হাবিব বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের তাকবির জুড়ে দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর মক্কার জামিনে তাকবীর শুনে কাফের মুশ্রিকরা অবাক দৌড়ে আসছে কিরে কারে তো বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবীর দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে ওমরে ফারুক দেখে আবু জাহেল দিছে এক দৌড় উতবা দিছে আরেক সাইবা দিছে আরেক ময়দান ফাকা খালি মাঠে সৈয়দুল উমর ফারুক সবাইকে নিয়ে তাকবীর দিতে দিতে কাবার গিলাফ ধরে মিছিল স্লোগান শেষ করলেন চিল্লায় পড়েন সুবহান আল্লাহ তার মানে নবীর দোয়ার বরকত আছে নাই এজন্য যেই কোন বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া করবেন আল্লাহর কিতাবের ভেতরে এই দোয়াগুলো উল্লেখ করেছে কে আমরা এই দোয়াগুলো বেশি বেশি পড়ি কোরআনের দোয়ার মতো কম্প্রিহেনসিভ দোয়া হয় না আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কোরআনের আয়াত একটা বললে ওটা কাভার হয়ে যায় ঠিক কিনা একটা কম্প্রিহেন্সিভ দোয়া সবাই পারেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা বকিনা কিনা আযাবান নার আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখিরাতেরও সব কল্যাণ দাও আগুনের আযাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছেন অর্থ খালি মাথা ঢুলাইতেছে আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্যাণ দাও

তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সমপরিমাণ কোন কোনো অর্থ বোঝানো সম্ভব এই জন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়বো বেশি বেশি মনে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কি অবস্থায় ফি হালাতি তহারা আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শোনে বেশি সুবান আল্লাহ পড়েন সুযোগ হলে কেবলা মুখী হয়ে কাবা চিনানাজ এটা ফরজ দোয়াতে ফরজ না অন্য মুখী হয়েও করলেও কবুল হয় কিন্তু কেবলা মুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার এসে একবার পরে নেন পড়েন আস্তা ও ফের আস্তা আস্তাকো ফের আস্তা ও ফের যদি সুযোগ হয় দোয়াতে হাত তোলেন

যে বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিজিক আসবে এরকম কল্যাণ কর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করোনা না আমিন আবার যখন বৃষ্টি বন্ধের দোয়া তিনি পড়তেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া আলাইনা মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনাতে বৃষ্টি দিও না সুবহানাল্লাহ এই দোয়াগুলো আপনারা করবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ

তিনি করেছেন বৃষ্টি না দিলে শুরু হলো বৃষ্টি আর বন্ধ হয় না ওই জুমাবার বৃষ্টি হলো শনিবার হলো রবিবার হলো সোম মঙ্গল বৃহস্পতি শুক্র টানা সাত দিন সুবহানাল্লাহ পড়েন এবার আবার অতিবৃষ্টির চোটে মদিনায় বন্যা শুরু হয়ে গেছে কি বন্যা পরের জুমাবারে ওই সাহাবী আবার খুতবার সময় আয়েশা হাজির আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ আর দরকার নাই আর দরকার নাই অনেক হয়েছে এবার একটু বন্ধের দোয়া করেন কিসের দোয়া বৃষ্টির বন্ধের দোয়া গত সাতটাই বৃষ্টির জন্য দোয়া এক সপ্তাহ ধরে বৃষ্টি বন্ধের দোয়া আল্লাহর হাবিব আবার হাত তুলে দোয়া করলেন আল্লাহুমা হাওলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ আল্লাহ কেনা হাওলাইনা আমাদের চারি দেন পাহাড় পর্বত দেন মদিনাতে দেন সাহাবরা বললেন জুমার নামাজ করে বের হয়ে দেখি পুরো মদিনার চারদিকে বেঘের একটা রকম চাকতি চারদিকে বেগ মাসখানে নীল আকাশ আমরা দেখতে পেলাম মদিনার জামিন এক ফোঁটা বৃষ্টি নাই ওই যে তোরে তুফান ওই পাশে আন্দার বজ্রপাত ওইদিকে বৃষ্টি ওই যে বৃষ্টি মদিনা শহরের মধ্যে বৃষ্টি নাই এই চাকতির মাঝখান দিয়ে আমরা নীল আর সূর্যের প্রভা দেখতে পেলায় বিশ্বনবীর দোয়ার বোরো কোন তুলে দোয়া করবে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব করেছো দোয়া আর তুলেও করা যায় আর তুলেও করা যায় যেভাবে আল্লাহরে ডাকেন তিনি শোনেন কিনা কি না আল্লাহর হাবিব বলতেন ইন আল্লাহ হা হাই ইউন ক্যানিম আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি নাকি আল্লাহর হাবি বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহর নাকি লজ্জা লাগে সুবান আল্লাহ কইতে পারলেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে আজা ও মারতেছে আই নাই আল্লাহ রয়েছে নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্ত করবে নামের হক যে বৃত্তি আদায় করবে তারে জান্নাতের মালিক বানায়া দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর আসমা উল্লাহিনা গুলো বলে বলে আল্লাহরে ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কিরাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময়ের রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান সুবানাল্লাহ পড়ে দয়াময় মেহেরবান তিনি রহমান এই জন্য দোয়ার শুরুতে তারে ডাকেন বলেন ইয়া রহমান সবাই ইয়া জব্বার দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করতে নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেব মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহ বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অপ্ন আপ্তিক গোলামের ঘরের গোলাম অপ্ন আমাতিক দাসির ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী সোমানলা পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব সাহেব ছোট করতেন গুড়ার কথাগুলো স্মরণ করবেন আল্লাহ বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দা কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক না এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নেবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা সন্ন্যাস যদি কেউ দোয়া করে রপ্পানা চিনা ফিত্তুনিয়া হাসানা অফিল আ ফরাদে হাসানা ওখিনা আজা বান্নার তখন সবাই কি বলবেন আমিন এরপরে দোয়ার পরে মুখের মধ্যে হাত দুইটা দিয়ে মাসে গড়া সুন্নাত করেন তো করেন তো কার রসুল্লাহ ইসলাম ইদা রফা আয়াদে হিফি দোয়া লামতাহমা ইল্লা মসা বা গোয়াজ ভাল আল্লাহ হাবিব সাহাইসলাম যখন দোয়ায় হাত তুলতেন হাত দুইটা মুখের মধ্যে না করে নিচে নামাতেন না মুখ মাসে করেন তো এই যদি পদ্ধতিতে দোয়া করেন কাছে প্রার্থনা করেন করেন আর আপনার দোয়া কবুল করবে কে কে দোয়া করেন আপনার ডাকগুলো তারপরে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্ত দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহার মুহূর্ত কিসের মুহূর্ত

এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথম সে মনোনিবেশ করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেবো সম্পদ চাও সম্পদ দেব সম্মান চাও সম্মান দেব বউ লাগলে বউ দেব আসানা না নাই লাগবে না এদিকে তো বেশিরভাগ অবিবাহিত মনে হচ্ছে বিয়ে করো নাই কারা কারা দেখি খাইছে সবার তো বউ লাগবে দেখা যায় আল্লাহর কাছে চাইবা দিবে কে দেয়ার মালিক কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যেন আমরা চাই বিয়ের কথা শুনলে সব সজাগ আর গমে ধরে না এখন সজাগ জাতি চাইতে হয় যুবক ভাইরা চাইতে হবে আল্লাহর কাছে স্ত্রী চাইতে হয় নেককার সন্তান চাইতে হয় তাযজুদের সালাতে যেন আল্লাহর আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন নেই দাও রূপবতী গুণবতী নেককার যার সাথে দুনিয়াতেও থাকবো জান্নাতেও থাক ঠিক কি না এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মুমিনরা দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক কি না তাযজুদের দোয়া আল্লাহ ফেরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রবজার শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শোনে খুব আল্লাহ বলে কি রে ফেরেস তারা ঘটো নাকি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমারা দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান্নাত দেখে নাই আমার জাহার নাম দেখে চালা কিন্তু জানে তারপরে ফেরিস্তাদের মুখ থেকে বের করা হবে সোমান পড়েন আমার জাহার নাম দেখে চিকিনা বল ফেরেস্তরা বলে না জাহার নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বল জান্নাত দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার বয়ে তৃষ্ণার্থ ক্ষুধার্থ সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যোগ্য যে খুব মারতে হবে ঠিক কিনা সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোড় অসময়ে 10 ফোড় সময় মতো এক ফোটা দিলে যেই লাভ অসময়ে 10 ফোটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের আগ মুহূর্তে দোয়া করবেন বাইনাল আযান ওয়াল ইকামা আল্লাহ হাফিজ সাইয়্যেদ আহমদ বললেন দোয়া ও লা يردু বাইনাল আধানি ওয়াল ইকামা আযান এবং ইকামত এর মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না জোরে আজান হয়েছে সুন্নত নামাজ পড়ে বসে আছেন মোয়াজ্জিন সাহেব আসে না ইমাম সাহেব বেরোয় না এই সময়টা অনেকে কিছুই করে না গরির দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এটা যে ইটস এ ভেরি হাই টাইম টু মেক দোয়া এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরি পায় না ইসুবের খেলের ভাইয়েরা আপনাদের মনে থাকবে তো আজান আকামতের মাঝখানে সময় পেলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানাই দিও এইগুলো লিখবেন পারবেন কথা কয় না পারবেন পারবেন সুপার শপে গেলে কি কমন পড়ছে নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি

প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে তাসবি পড়বেন আগে এরপরে দোয়া ওইটা আমাদের দেশে যেটা ওইটা না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহুম্মা আমিন ইয়া রাহিমিন আসলে এর একটা দোয়া আল্লাহর হাবিব কিন্তু এরকম করতেন না সাহাবারে করতেন না ওনারা বসে বসে তাসবি পড়তেন লম্বা সময় তাসবি পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে আয়াতুল কুরসি পড়বেন কবুল করে নেবে কে মন যারা আয়াতুল কুরসি দুগরা কুল্লি সালাওয়াত মাকতুবা لم ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নতি ইল্লা الْمَوْت প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া মরণ মরে না তাই জান্নাতে যায় না মনলেই জান্নাতী আর জোরে পড়েন সুবহানাল্লাহ এরপরে আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করব বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন দোয়া কবুল করবে কে আবার নামাজের মধ্যে তিন জায়গায় দোয়া কবুল হয় নামাজের শুরুতে শেষ দায় পড়ে সালাম ফিরানোর আগে